ছেলে মেয়ের পছন্দের পিঠে তো দুদিন বানালাম, একদিন ছেলের পছন্দের পিঠে, একদিন মেয়ের পছন্দের পিঠে। আর আজকে বানাচ্ছি আমি আমার পছন্দের পিঠে, তো যেটা আমি খেতে ছোটোবেলা থেকে ভীষণ ভালোবাসতাম। তো যাই হোক, এখানে নিয়েছি দেখো চালের গুঁড়ো, আর নিয়েছি একটা নারকেলের হাফ। তো এটা কুড়িয়ে আমি চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি। আর আজকে আমি বানাবো চিনি দিয়ে, কারণ গুড় নেই, হঠাৎ করে প্ল্যানটা হলো। তো দেখো আমি চিনি দিয়ে মেখেছি, চিনি, নারকেল আর চালের গুঁড়ো আর হালকা একটু নুন দিয়েছি। দিয়ে আমি দেখো একটা ছোট্ট গ্লাস নিয়ে সুন্দর করে গ্লাসটার মধ্যে ঢুকিয়ে এভাবে হালকা আলতোভাবে চেপে চেপে দিয়ে, তো এই দেখো ছোট্ট করে একটা বাড়ি দিয়েই এটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আমার ইডলি মেকারের মধ্যে। তো এই ভাবের যে কোনো পিঠে ইডলি মেকারের মধ্যে দারুণভাবে হয়, তো যার কারণে আমার আলাদাভাবে আর কোনো কিছুই লাগে না। তো দেখো আমি একটা একটা করে বানিয়ে ইডলি মেকারের মধ্যে দিচ্ছি। দেখতে পাচ্ছ গ্লাসগুলো খুব সুন্দর করে হচ্ছে। তো এই পিঠেটা মানে আমার ছোটোবেলা থেকেই আমার খুবই ভালো লাগে, তো যার কারণে আজকে হঠাৎ করে ইচ্ছে হলো যে চালের গুঁড়ো আছে, তো আমি বানিয়ে নিই। তো গুড় দিয়ে বানালে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে প্রথমবারই আমি চিনি দিয়ে বানাচ্ছি। তো দেখো সুন্দর করে আমি এভাবে বানিয়ে দিয়ে দিলাম ঢাকা। তো কিছুক্ষণ এভাবে রেখে দেব, আর বাকিগুলো এভাবে আমি দেখো বানিয়ে রেখেছি। তো কিছুক্ষণ রাখার পর দেখো আমার হয়ে গেছে এগুলো। তো দেখো নামিয়ে নিচ্ছি। অনেকগুলো দেওয়া যায়, তো আমি যদিও দিইনি, একসাথে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি যদি একটার সাথে একটা লেগে যায়, যার কারণে আমি আর গুলো এভাবেই একটা একটা করে দিয়েছি। আর একটু হালকা ঠান্ডা হলে তারপর নামালে এইভাবে লেগে যেত না। তো যাই হোক, আমি যেহেতু গরম গরম নামিয়ে নিচ্ছি, যার কারণে হালকা লেগে আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। পিঠের দিনে যদি পিঠে না খাওয়া যায় তাহলে মজা নেই, তাই না বলো বন্ধুরা? তো তোমরা কে কে এই পিঠেগুলো চেনো আর খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি না খেয়ে থাকো, খুবই ইজি, একদম তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, মানে ভীষণ ভালো লাগে খেতে। তো আমিও হঠাৎ করে মানে প্ল্যান হলো যে বানাবো, তো যার কারণে এভাবে বানিয়ে নিলাম। তো দেখো আমি আবার সবগুলো একটা ট্রের মধ্যে দিয়ে দিয়েছি, বাকি যেগুলো ছিল। আর এই দেখো সবগুলো নামিয়ে এখন তোমাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর করে হয়ে গেছে ফটাফট করে। এই যে দেখতে পাচ্ছ, খেতে কিছুটা কেকের মতো লাগে। তো দেখো কি সুন্দর করে হয়েছে সবগুলো। দেখো গ্লাসগুলো কি সুন্দর করে হয়েছে। আর বাকিগুলো আমার মা এই স্টাইলে বানাতো, যার কারণে আমি এভাবে বানিয়েছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।